ভাই নীলপরি সোফা নিয়ে আসছেন নাকি
নীলপরি নীলাঞ্জনা নতুন রূপে ভাই, নতুন রূপে
নতুন রূপে? ওরে ভাই, মানে এমনও সোফা হয় ভাই, দেখতেছি আবার স্টোনের কাজ করা,
এমন সোফা হয়, একদম ডায়মন্ড ভাই।
কি ছুটে ছুটে যাবে না তো?
ভাই হাতে টান দিলে স্পট পড়ে যাবে, কিছুই হবে না, এতটাই চমৎকার।
মানে কিছুই হবে না, এতটাই চমৎকার। মানে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির যারা সোফা খুঁজতেছেন, লাক্সারিয়াস মডেল, খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন। এই হলো টু সিট, এই হলো ওয়ান সিট, এই হলো টু সিট।
টু সিট ওয়ান সিট, এই হলো টু সিট।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবে ভাই।
সারা বাংলাদেশের যে কোনো জায়গায়।
এই যে আপনার সোফাগুলোর মধ্যে কি ফোম কি ঠিকঠাক আছে তো, নাকি জুট আছে?
অবশ্যই ভাই ফোম আছে, এই যে
কেউ যদি চায় আইসা বৈশা বানায় নিয়ে যাবে, কখন আসবে?
অবশ্যই ভাই,
সকালবেলা,
সকালবেলা আসবে, বিকালবেলা নেওয়া যাবে,
মানে একেবারে চোখের সামনে বানায় দিবেন।
একদম চোখের সামনে নেওয়া যাবে।
আচ্ছা, এই পাশে যে হাতলগুলো আছে এগুলোর মধ্যে কি ফোম আছে তো ভাই?
অবশ্যই ভাই, এগুলো এরকমভাবে করা হয়েছে যাতে একজন লোক বন্ধু বান্ধব সবাই সাথে হইলে এখানে বসতে পারে।
ওকে, চমৎকার। আচ্ছা, এটা যারা নিবে এই দুই সিটের দাম কত রাখছেন?
এই যে এই দুই সেটের দাম মাত্র আট হাজার।
অনলি আট হাজার টাকায় কিন্তু এই দুই সিট কিন্তু আপনারা নিতে পারবেন।
এই দুই,
এছাড়াও কিন্তু দেখেন অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন। এটা কি কফি কালারের মধ্যে?
জি একদম কফি কালার, স্ট্যান্ডার্ড একটা কালার কিন্তু।
খুবই সুন্দর কিন্তু একটা কালার, কফির মধ্যে কিন্তু খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি।
ওকে, এছাড়াও কিন্তু আরও অনেক কালার এবং ডিজাইন কিন্তু দেখানোর চেষ্টা করেছি দর্শক। এক ভিডিওতে এত প্রোডাক্ট দেখানো সম্ভব না, আপনারা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।